আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা প্রকৃতি প্রেমী এবং যে সকল মানুষ মাটিকে ভালোবাসে, মাটিকে মা হিসাবে বিশ্বাস করে, সেই সকল মানুষের প্রতি আমার শুভেচ্ছা রইল। সাথে সাথে আমি একথা বলতে চাই, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই প্রজেক্টটা নতুন গ্রহণ করেছি। এখানে টোটাল ৮৭ শতক জমি রয়েছে। এখানে আপনারা সুলভ মূল্যে আপনাদের ভবিষ্যৎ ঠিকানা গড়ার জন্যে যেটা প্রয়োজন, আমরা সেদিকটাই বিবেচনা করে এখানে বালি দিয়ে ইট সলিং রাস্তা করে দিব। এবং আজকে তার ধারাবাহিকতায় প্রথম পদক্ষেপ জমি পরিমাপ হবে এখনই। এরপরেই আমরা আস্তে আস্তে বাকি পদক্ষেপগুলো গ্রহণ করব। তা যারা জমি ক্রয় করতে চান তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে এই জমিটা হলো নিষ্কণ্টক এবং ঝামেলামুক্ত। যারা জমি ক্রয় করতে চান কিন্তু দুশ্চিন্তাগ্রস্ত যে আমার জমি ক্রয় করতে গেলে আমি কোনো ঠকবো কিনা কাগজের দিক দিয়ে, লোকেশনের দিক দিয়ে, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই খুলনা শহরের অতি নিকটে, এখান থেকে মাত্র 10 থেকে 12 টাকায় আপনি খুলনা শহরে পৌঁছে যাবেন 15 মিনিটের মধ্যেই, যদি আপনি অটোতে যান। আর বাইকে গেলে 5 মিনিট থেকে 6 মিনিটের মধ্যে আপনি খুলনা শহরে পৌঁছে যাবেন। সেই জন্যে আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা জমি ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং ইতিমধ্যে এই প্রকল্পের অনেকটা জমি আমাদের বিক্রয় হয়েছে এবং 2 থেকে 3 দিনের মধ্যে আমরা সেগুলো কবলা রেজিস্ট্রি করে দিব।
আর আমাদের আমাদের আমিনরা চলে আসছে,
আর বাকি যে জমিটা রয়েছে আমরা দ্রুত সেল দিয়ে দিব। আপনারা যদি আগ্রহী থাকেন, নির্ভয়ে নিষ্কণ্টক জমি ক্রয় করতে চান, দুশ্চিন্তামুক্ত হয়ে ভবিষ্যতের ঠিকানা গড়ার জন্য যারা অধীর আগ্রহে আছেন, এবং আমি তাদেরকে চিন্তামুক্ত করতে চাই এবং বলতে চাই আপনারা আপনাদের কষ্ট অর্জিত অর্থকে বিনিয়োগ করতে পারেন, করে আপনাদের ভবিষ্যতের ঠিকানা গড়ুন, তাতে আপনারা বিন্দুমাত্র ঠকবেন না।
যোগাযোগ করুন।
আল্লাহ হাফেজ।
সুন্দর বক্তব্য।
আচ্ছা, এই এখানে জমি হলো
আসসালামু আলাইকুম। প্রাইম প্রপার্টিসের এমডি সাহেবের সুন্দর বক্তব্য দেওয়ার জন্য ধন্যবাদ। আর আমাদের জমি মাপার জন্য ভাইরা চলে আসছে নুরুজ্জামান ভাই, সে হলো পপুলার ব্যক্তি, সার্ভেয়ার।
এই প্লটটা হচ্ছে 31 শতক, হ্যাঁ, আর ওইখানে 56 শতক। আজকে আমরা 31 শতকের এটা
হ্যাঁ, এই নুরুজ্জামান ভাইরে বললাম আমার সার্ভেয়ার শিখান, যেহেতু আমার মোটরসাইকেল আছে, তাহলে আর কষ্ট করা লাগবে না।
মানিক ভাই নাস্তা পানি খাইছেন?
কিন্তু সে ভাই এখনো মোটরসাইকেল কিনছে? ভাই দেন, মোটরসাইকেল তো কিনে নাই, কিনছে?
হ্যাঁ,
না, কি কইছে শুনছেন?
হুজুর আমরা 4 লাখ টাকা, আপনি তো বোঝেন না।
মোটরসাইকেল কেনা হবে না।
হুজুর বাড়ি করতেছে দুইটা বাড়ি হুজুরের মেন রাস্তার সাথে, মোটরসাইকেল নিয়ে আপনি হয়ে পারে নাকি?
আগে বুঝবেন।
হুজুর বলছে তার ছেলের মামা আরে দিতে চাইছে,
হ্যাঁ,
ছেলে মামা একটা দেবে, এই জন্য কিনতেছে না।
দেখ আমরা শুরু করব এখন মাপামাপি ইনশাল্লাহ।
এখানে এখন
যাই হোক, যারা জমি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নম্বর 01617104515, এই নম্বরে যোগাযোগ করুন যারা নিকটতম জায়গায় জমি ক্রয় করতে চান ইনশাল্লাহ।
দাগ নাম্বার হলো, আচ্ছা দ্রুত আসেন।